আটজন লোকের ওজন এত কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম? আগে কেজি বের করতে হবে, তারপর হেক্টোগ্রাম। তাহলে আট আটজন লোকের ওজন এত কেজি, আমরা লিখব কত? ছয় নম্বর, আটজন লোকের ওজন চারশো একান্ন পয়েন্ট চারশো একান্ন দশমিক দুই কেজি। সুতরাং একজন লোকের গড় ওজন চারশো একান্ন দশমিক দুই ভাগ আট কেজি। এখন আট দিয়ে ভাগ দিই, চারশো একান্ন দশমিক দুই, পাঁচ আটা চল্লিশ, চল্লিশ, পাঁচ ছয় এক, আট, ছয় আটা আটচল্লিশ, ছয় আটা আটচল্লিশ, পঞ্চাশ একান্ন, তিন হইলে থাকবে কত? দুই, চার আটা বত্রিশ, মিলে গেছে। দশমিক হইবে কত? একটা দুইটা, একটার পরে রয়েছে কি কেজি, এটা বেরিয়েছে কত? ছাপ্পান্ন দশমিক চার কেজি। এখন কত বাই করতে বলছে? কত হেক্টোগ্রাম? তাহলে আমরা জানি কত কেজিতে এক হেক্টোগ্রাম? দশ কেজিতে এক হেক্টোগ্রাম না? তাহলে এখানে আমরা কেজি পেয়েছি, তাহলে কেজি দিয়ে আমরা হেক্টোগ্রাম বাইর করব। তাহলে এক কেজি সমান সমান দশ হেক্টোগ্রাম। সুতরাং ছাপ্পান্ন দশমিক চার কেজি সমান সমান বেশি বেশি হইলে পূরণ হয় দশ পূরণ ছাপ্পান্ন দশমিক চার হেক্টোগ্রাম। তাহলে ছাপ্পান্ন চার একে ছাপ্পান্ন, তাহলে একটা শূন্য, তাহলে তাহলে এখন উত্তর কত বেরিয়েছে? এইটাই উত্তর। উত্তর পাঁচশো চৌষট্টি হেক্টোগ্রাম। উত্তর। একটি বোতলে এত সেন্টি সেন্টিলিটার তেল ছিল। শান্তি ওই বোতল থেকে একশো আশি মিলিলিটার তেল ব্যবহার করার পর বোতলে আর কত লিটার তেল অবশিষ্ট রয়েছে? তাহলে এখানে সেন্টিলিটার, এখানে মিলিলিটার, দুইটারে লিটার বানাইতে হবে। লিটার বানাইয়া এই দুইটা বিয়োগ দিতে হবে। তাহলে আগে আমরা এটা এটা করি। তাহলে তাহলে এখানে পঁচাত্তর সেন্টিলিটারের কত লিটার তেল সেটা বাই করব। তাহলে আমরা জানি একশো সেন্টিলিটারে এক লিটার। কয় নাম্বার? সাত নাম্বার। পঁচাত্তর সেন্টিলিটারে একশো লিটার, একশো লিটার সেন্টিলিটার সমান সমান এক লিটার, এক লিটার। সুতরাং কত সেন্টিলিটার? এখান থেকে কত সেন্টিলিটার করতে হবে? পঁচাত্তর সেন্টিলিটার। পঁচাত্তর সেন্টিলিটার সমান সমান একশো পূরণ একশো ভাগ পঁচাত্তর নাকি? হ্যাঁ, হয়ে গেছে।
পঁচাত্তর ভাগ একশো, পঁচাত্তর ভাগ একশো লিটার। তাহলে একশো দিয়ে পঁচাত্তরের ভাগ হইবে একশো দশমিক একশো সাত একশো সাতশো, দশমিকের জন্য একটা শূন্য দিলাম, পাঁচ একশো পাঁচশো সমান সমান দশমিক পঁচাত্তর লিটার। এখন আবার বলছে এ জায়গায় এত মিলিলিটার তেলে ব্যবহার করার পর কত লিটার তেল। আগে আমরা এই মিলিলিটারের লিটার বানাবো। আমরা জানি এক হাজার মিলিলিটারে এক লিটার, আমরা জানি এক হাজার মিলিলিটার সমান সমান এক লিটার। সুতরাং একশো আশি মিলিলিটার সমান সমান একশো আশি ভাগ এক হাজার। আর এটা আমি অন্য জায়গায় ভাগ দিই, এই জায়গায় এই জায়গায় ভাগ দিই, এক হাজার ভাগ একশো আশি, তাহলে কত? এক হাজার শূন্য গুণে শূন্য একশো আশি, দশমিক দিলে এটা শূন্য হয়। এরপরে আট এক হাজার আট হাজার, এক হাজার এক এক হাজার আটশো, এটা শূন্য, আট হাজার আট এক হাজার আট হাজার, তাহলে আমাদের দশমিক আঠারো পাইলাম কত? শূন্য দশমিক আঠারো লিটার। আর এইটারে কী করবো, এই জায়গায় বলছে কত লিটার তেল অবশিষ্ট রয়েছে,
বানাইছি দেবে না তাকে।
এত বোতল বোতল থেকে এত লিটার তেল ব্যবহার করার পর এত লিটার সেন্টিলিটার তেল আছে, কিন্তু এই তেল দিয়ে এত লিটার মিলিলিটার তেল ব্যবহার করছে, তাহলে তেল কতটুকু আছে? তাহলে এইটা দিয়ে এটা বিয়োগ দিতে হইবে। লিখতে হইবে তেল অবশিষ্ট আছে, অবশিষ্ট আছে এখন তেল অবশিষ্ট আছে এই দশমিক পঁচাত্তর বিয়োগ শূন্য দশমিক আঠারো লিটার। কত লিটার বাকি আছে এটা বলছে। তাহলে সমান সমান আড়াই আট পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো সাত হইলে হাতে এক, এক আর এক দুই, দুই আছে কত হইলে সাত হইবে পাঁচ হইলে দশমিক শূন্য লিটার। উত্তর কত? শূন্য দশমিক সাতান্ন লিটার। বেশি উত্তর। একটি বোতলে, আট নম্বর অঙ্ক, একটি বোতলে আমের জুসের পরিমাণ এত মিলিলিটার, চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত লিটার? এখানে কইছে মিলিলিটার, এখানে কইছে লিটার। তিনশো পঞ্চাশ মিলিলিটার, চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত মিলিলিটার? আগে মিলিলিটার বাইর করবি, হ্যাঁ এবার মিলিলিটার দিয়ে লিটার বাইর করতে হবে, আগে মিলিলিটার বাইর করতে হবে। তাহলে একটি বোতলে আমের জুসের পরিমাণ আছে এত লিটার, চব্বিশটি বোতলে আছে, এবার করবি পূরণ দিয়ে। আট নম্বরে একটি বোতলে আছে, একটি বোতলে জুস আছে কত লিটার? তিনশো পঞ্চাশ মিলি, তিনশো পঞ্চাশ মিলি লিটার। সুতরাং এখানে চব্বিশটি বোতলে জুসের পরিমাণ কত লিটার বলছে, আমরা আগে মিলি লিটার বের করলে চব্বিশটি বোতলে জুস আছে তিনশো পঞ্চাশ পূরণ চব্বিশ, এটা পূরণ দে, আলাদা একটা জায়গায় পূরণ দিই, কাগজটা দে। তিনশো পঞ্চাশ পূরণ চব্বিশ, চুরাশিশো, চুরাশিশো মিলিলিটার। এই মিলিলিটার দিয়ে লিটার বের করবো, কারণ আমাদের এখানে লিটার বের করতে বলছে। এই যে এই যে কত লিটার, তাহলে আমাদের এখানে মিলিলিটার বাইর করছি, এখন আমরা লিটার বাইর করবো। তাহলে মিলিলিটার থেকে লিটার বের করতে হলে একটা সূত্র ব্যবহার করতে হবে। সেই সূত্রটা কি আমরা জানি? সূত্র কত? এক হাজার মিলিলিটারে এক লিটার। সুতরাং চুরাশিশো মিলিলিটারে কত লিটার? চুরাশিশো ভাগ হইবে না এক হাজার, এক হাজার লিটার। এখন এক হাজার দিয়ে চুরাশির ভাগ দিই, আট এক হাজার আট হাজার, শূন্য শূন্য চার, এক হাজার চারশোর মধ্যে যায় না, তো এটা শূন্য দিয়ে দশমিক দিয়ে শূন্য দিলাম, চার হাজার এক হাজার চার হাজার, আট আট দশমিক চার লিটার বেরিয়েছে। উত্তর কত? আট দশমিক চার লিটার তেল কি জুস, জুসের পরিমাণ কত? আট দশমিক চার লিটার। ব্যাস গেল। নয় নম্বর, নয় নম্বরে কি কইছে?
একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে। একটি পরিবার আট দিনে বিশ লিটার খাবার পানি ব্যবহার করে। ওই পরিবার দৈনিক গড়ে কত ডেসিলিটার পানি ব্যবহার করে? তাহলে এখানে বলছে লিটার, মানে বিশ বিশ লিটার খাবার পানি ব্যবহার করে, আট দিনে বিশ লিটার ব্যবহার করে। তাহলে দৈনিক মানে একদিনে, দৈনিক মানে একদিনে গড়ে কত ডেসিলিটার? এখানে বলছে লিটার, এ জায়গা বাইর করতে বলছে ডেসিলিটার। তাহলে আগে আমরা লিটার বাইর করবো, তারপর ডেসিলিটার বাইর করবো। এখন আগে লিটারটা বাইর করি। দেখ, তাহলে একটি পরিবার আট দিনে পানি ব্যবহার করে বিশ লিটার। তাহলে নয় নম্বরে আট দিনে ব্যবহার করে বিশ লিটার, সুতরাং আট দিনে ব্যবহার করে বিশ লিটার, সুতরাং দৈনিক গড়ে, দৈনিকেরটা বাইর করতে বলছে, দৈনিক গড়ে কত ডেসিলিটার? তাহলে দৈনিক মানে একদিনে, একদিনে ব্যবহার করে কত? বিশ ভাগ আট লিটার। তাহলে এটারে ভাগ করি, এখন ভাগ করতে হবে, আমরা এটারে পাশে ভাগ করি, ঠিক আছে? বিশ আট দুগুণে ষোলো, চার দশমিক শূন্য পাঁচ আটা চল্লিশ, তাহলে দুই দশমিক পাঁচ লিটার। এটা একটু আটকাই দিই, আমাদের অঙ্কটা এসে দিয়ে এইটা, তাহলে দুই দশমিক পাঁচ লিটার।
আবার আবার
এরপরে
একটু দেখুন পড়ালেখা দেখুন।
এখন দেখো আমরা কত ডেসিলিটার, ডেসিলিটার বের করতে হইবে আমাদের। এখন এই লিটার দিয়ে ডেসিলিটার বের করতে হইবে, লিটার দিয়ে ডেসিলিটার। আমরা জানি দশ, এখন বাইর করতে হবে ডেসিলিটার, তাহলে ডেসিলিটার শেষ লিখবো। কত লিটারে এক ডেসিলিটার? এক লিটার সমান সমান আমরা জানি আমরা জানি এক লিটার সমান সমান দশ ডেসি লিটার। সুতরাং এত লিটার দুই দশমিক পাঁচ লিটারে কত ডেসিলিটার হইবে? এটা ভাগ দিতে হইবে, না ভাগ না, পূরণ হইবে, পূরণ, এটা পূরণ দিতে হইবে। বেশি না, এক লিটার যদি এত হয় দশ দুই দশমিক পাঁচ লিটার বেশি হবে না লিটার। পঁচিশ একে পঁচিশ, একটা শূন্য, এখন দশমিক হয়েছে একটার পরে একটার পরে দশমিক, ডেসি লিটার। উত্তর হয়েছে যাইয়া, উত্তর শূন্য লেখা লাগে না, পঁচিশ ডেসিলিটার, এটা হচ্ছে উত্তর।